সকাল সকাল ঘুম থেকে উঠেই সবাই মিলে চলে আসলাম সরিষা ফুলের বাগানে। আমি এই প্রথম বাস্তবে সরিষা ফুলের বাগান দেখলাম। আমার কখনো সরিষা ফুলের বাগান দেখা হয়নি। আমি যেদিকে তাকাই চারিদিকে সরিষা ফুলের সৌন্দর্য, মনে হচ্ছে এই গ্রামটা ফুল দিয়ে কেউ সাজিয়ে রেখেছে। পৃথিবীর এই সৌন্দর্যের পরিকল্পনাকারী মহান আল্লাহ তাআলা নিজেই। সরিষা ফুলের সুবাস আমাকে মুগ্ধ করেছে, সরিষা ফুলের গন্ধ চারদিকে মোমো করছে। আমি এইবার গ্রামের সৌন্দর্যের প্রতি মায়ায় পড়ে গিয়েছি। গ্রাম যে এত সুন্দর হইতে পারে সেটা নিজের চোখে না দেখলে কোনোদিন অনুভব করতে পারবেন না। গ্রামে যাওয়ার পর থেকেই আম্মু আমাকে যথেষ্ট পরিমাণে সময় দিয়েছে। আম্মু সরিষা ফুল তুলতে গিয়ে একটা ফড়িং পেয়েছে। আম্মু যখন ছোটবেলায় গ্রামে যাইতো তখন নাকি ফড়িং ধরতো আর ফড়িং দিয়ে খেলা করতো। আম্মু আমার হাতে ফড়িংটা দিতে চাচ্ছিল, আমি খুব ভয় পাচ্ছিলাম। সাহস করে যখন ফড়িংটা ধরতে গিয়েছিলাম তখন এই ফড়িংটা হাত থেকে উড়ে গেল। সরিষা ফুল দিয়ে নাকি বড়া খাওয়া যায়, তাই আমরা বেশি করে সরিষা ফুল তুলে নিচ্ছি। সরিষা ফুল আর বড়া খাবো। সেই আসছি সকালে, এখন প্রায় এগারোটা বাজে আর এইমাত্র বাসায় আসলাম। আর এই যে দেখেন কতগুলো সরিষা ফুল তুলে নিয়েছি, আর সাথে কুমড়ো ফুলও নিয়ে এসেছি। আজকে যত রকমের ফুল আছে সবগুলো দিয়েই বড়া খাবো। তো ঝুমাম্মু বড়া বানানোর জন্য এখানে ব্যাটারটা গুলিয়ে নিচ্ছে। আমি ঝুমাম্মুকে বলছি অনেক বেলা হয়ে গিয়েছে, খিদা পেয়েছে, তুমি আমাকে তাড়াতাড়ি কুমড়া ফুলের বড়া বানিয়ে দাও। ঝুমাম্মু আমার জন্য তাড়াতাড়ি করে কুমড়া ফুলের বড়া বানিয়ে দিল। দেখেন তো দেখতে লোভনীয় মনে হচ্ছে না, খুবই মুচমুচে হয়েছে, এত পরিমাণে টেস্ট হয়েছে কি আর বলবো। আপনারা বাসায় কুমড়া ফুলের বড়া বানিয়ে খেয়ে দেখবেন কেমন টেস্ট, হলেই বুঝতে পারবেন। আমাদের কুমড়ো ফুলের বড়া খাওয়া শেষ। এখন ঝুমাম্মু সরিষা ফুলের বড়া বানাবে, সেই জন্য মশলা দিয়ে সরিষা ফুলগুলো ভালো করে মেখে নিচ্ছিল। আর এদিক দিয়ে নানু কালকে যে বাজার থেকে রাজহাঁসগুলো আনছিলাম এইগুলা নানু ভালো করে কেটে কুটে নিচ্ছে, কারণ সন্ধ্যাবেলা এগুলো দিয়ে পিঠা খাওয়া হবে। তারপর সারাদিনে কোনো ভিডিও করা হয় নাই। বিকালবেলা এসে নানু সুন্দর করে হাঁসগুলোকে মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছে। আমার নানুর হাতের হাঁস রান্না আমার কাছে খুবই টেস্ট লাগে, শুধু আমার কাছে না সবার কাছেই ভালো লাগে। তো আমাকে রান্নার দায়িত্ব দিয়ে আমার নানু একটু বাইরে গিয়েছে, আর আমি সুন্দর করে হাঁসটা রান্না করছি, তাও আবার মাটির চুলায়। আগামীতে আমার বাবাকে নিয়ে এইভাবে রান্না করে বসে রান্না করব ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। হাঁসের মাংস প্রায় হয়ে যাচ্ছে। সুমাম্মু আর আমি পিঠা বানানোর জন্য চালের গুঁড়ি গুঁড়িয়ে নিচ্ছি। আমার এই ধরনের কাজ করতে অনেক ভালো লাগে। হাঁসের মাংস দিয়ে খোলা পিঠা খাবো আজকে, উফ সেই স্বাদ। ভিডিওটা অনেকদিন আগের, কিন্তু এই ভিডিওটা যখন এডিট করতেছিলাম আমার পিঠা আবার খেতে ইচ্ছে করতেছিল। দেখেন হাঁসের মাংসটা পিঠাটা কত লোভনীয় লাগছে।